যাদের ছাড়া আমাদের একটা দিন, এক একটা মুহূর্ত কিছুই চলতো না, আজ তারা কোথায় আছে, কেমন আছে কিছুই জানি না। কত সম্পর্ক সময়ের ব্যবধানে হারিয়ে গেছে, কত নাম ভুলে গেছি, কত চেনা মুখ থেকেও অচেনা হয়ে গেছে। একদিন যাদের কাছে থাকলে মনে হতো পৃথিবীটা কতই না ছোট, আজ তারা আকাশের মতো অনেক দূরের মানুষ। সময়ের দেওয়াল ভেঙে আর কখনো ফেরা হয় না। অথচ ইচ্ছে করলেই তো কথা বলা যেত, একবার ডাকলেই ফিরে আসার কথা ছিল। তবু কেউ কারো খোঁজ নেয় না, কেউ ফিরে আসে না, কেউ মনেও রাখে না।